আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সুন্দর আরেকটা কাজের বিষয়ে নতুন টপিক। আজকের কন্টেন্টে থাকছে আপনাদের জন্য যারা ওয়ার্ক পারমিট কম বাজেটে খোঁজেন তাদের জন্য বেলারুশ, বেলারুশের ওয়ার্ক পারমিট গ্যারান্টেড কাজ পাবেন। গ্যারান্টেড ওয়ার্ক পারমিট আপনাদের এক বছরের টিআরসি সহ। আপনাদেরকে বেলারুশ সম্বন্ধে বলি, যাদের ভাই বাজেট কম তারা অন্যদিকে ছোটাছুটি না করে বেলারুশের দিকে মুভ করেন। এক বছরের ওয়ার্ক পারমিট নেন, এক বছরের ওয়ার্ক পারমিট, এক বছরের টিআরসি, থাকা ফ্রি, খাবার কোম্পানি দিবে, আট ঘন্টা ডিউটি এবং স্টার্টিং স্যালারি আপনার আটশো টাকা, আটশো ইউরো সরি আটশো ইউরো, আটশো ইউরো পাবেন, ম্যাক্সিমাম বারোশো ইউরো পর্যন্ত পাবেন। আটশো ইউরো আমাদের এখন বেলারুশে খুবই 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 প্রয়োজন হচ্ছে পেইন্টার, দর্জি, যারা রং মিস্ত্রি, যারা রঙের খুব ভালো কাজ জানেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ এক মাসের ভিতর আপনাদেরকে ফ্লাইট করাইবো ইনশাল্লাহ। যারা টেইলারের খুব ভালো কাজ জানেন, টেইলারের দক্ষ, যারা সুইং মেশিন অপারেটর আছেন, যারা আপনার স্যাম্পল ম্যান আছেন, টেইলার রিলেটেড, গার্মেন্টস রিলেটেড ভালো কাজ জানেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইতিমধ্যে অনেক রিকোয়ারমেন্ট পাইছি, অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছে বিশেষ করে টেইলারের জন্য। সো সেই সকল ভাইদের কথা মাথায় রেখে আজকে আমাদের এই কাজ নিয়ে আসা। আপনারা যারা গার্মেন্টসের কাজ জানেন, টেইলারের সুইং মেশিনের কাজ জানেন, সুইং মেশিন অপারেটর আছেন, তারা আমাদের সাথে অতি শীঘ্রই খুব দ্রুত অল্প কিছু স্লট আমাদের সাথে যোগাযোগ করেন। এবং যারা রং মিস্ত্রি যে সকল ভাইয়েরা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, এটাতে মেয়ে ছেলে, মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারবেন। সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনাদেরকে ফ্লাইট করাইব ইনশাআল্লাহ বেলারুশে। সম্পূর্ণ টাকা দিবেন ভিসা হওয়ার পরে, ওয়ার্ক পারমিটের সময় টাকা লাগবে না, আমাদেরকে শুধু গ্যারান্টি দিবেন। যারা দুবাইতে আছেন, যারা জিসিসিতে আছেন, লাইক কুয়েত, সৌদি, কুয়েত সহ বাহরাইন, কাতার, ওমান যারা আছেন তারা আমাদেরকে গ্যারান্টি দিবেন। আর যারা দুবাইতে আছেন তারা সরাসরি আমার সাথে দেখা করবেন এবং আমাকে ডকুমেন্টস দিয়ে যাবেন। আর যে সকল ভাই বাংলাদেশে আছেন তারা আমাদের বাংলাদেশের প্রতিনিধির মাধ্যমে আমাদের সাথে ডকুমেন্টস এগ্রিমেন্ট করে নেবেন। সো লুফে নেন এই সুযোগ, যারা এই সুযোগটা চাইছিলেন যে ভিসা হওয়ার পরে পেমেন্ট দিবেন, আপনাদের জন্য এই কাজ। এছাড়াও দর্জি, পেইন্টারের পাশাপাশি লেবার ক্যাটাগরি কাজ আছে, কৃষি কাজ আছে, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আছে, ট্যাক্সি ড্রাইভার, ফুড ডেলিভারিও আছে। বিগত ভিডিওতে আমি দিছি, সো ওগুলো তো আছে। যাই আজকের ভিডিওতে আমি শুধু টেইলার আর পেইন্টারের ব্যাপারে বলতেছি, রং মিস্ত্রি এবং দর্জি।
তো দেরি কেন, অতি শীঘ্রই যোগাযোগ করেন, ডকুমেন্ট শেয়ার করেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ডকুমেন্ট শেয়ার করেন, আমার সাথে কথা বলেন। যে যেই দেশ রিলেটেড ইনফরমেশন চান হোয়াটসঅ্যাপে সেই দেশটাকে মেনশন করে আমার সাথে কথা বলবেন, মেসেজ দিবেন। সো আমাকে মেসেজটা দিলে আমি একটু ইজি হয়ে যাই যে আসলে আপনি কোন দেশের সম্বন্ধে জানতে চাচ্ছেন। ভিডিওতে সব কিছু আমি ডিটেলে বলে দিই, তারপর অনেক ভাই আমাকে ফোন দিয়ে সেই কথাটাই জিজ্ঞেস করে, তো এটাতে খুব কষ্ট লাগে। আমি তো সব বলে দিই ডিটেলে, আপনাদের তো নতুন করে জানার কিছু নেই। আমাকে অনেকে ফোন দিয়ে হয়তো বলবেন বেলারুশ সম্বন্ধে বলেন, তো বেলারুশ সম্বন্ধে আমি অলরেডি অলমোস্ট বলে দিছি। সো ভিডিওটা একটু কষ্ট করে ভালো করে দেখবেন, শুনবেন। স্যালারি সম্বন্ধে বলে দিছি, অ্যাকোমোডেশন সম্বন্ধে বলে দিছি, কাজ সম্বন্ধে বলে দিছি, সময় বলে দিছি। আশা করি আপনাদের বুঝতে আর অসুবিধা হবে না। কমেন্ট সেকশনে কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আমাদেরকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে পাশে রাখার জন্য, আপনাদের সাথে রাখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশে আমাদেরকে রাখবেন। তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।